তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথা বিভিন্ন খান দিয়া সামড়া উঠিয়া এটা আবার যে ঠিকই না বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাই ছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফা এটার মধ্যে আসেনি ওন বার্নিশ তো এইটা আবার কি করতেইবো লাভ হইল কই দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা সে না। আজ যেই যুবতী যেই বেহায়া নারী বে মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইত না আল্লাহ তালা বোঝে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে না অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর তোমারই হাসি থাকবে না তোমারই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে না আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তাহলে অল্প কথাতেও ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বি উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শো বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুণা আর ওনার আর মেয়াদ আছে কি বললাম আপনি খবর নিলে দেখবেন 30 বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতিই নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুখী জিফুদ যদি ঠিকমতো খাদ্য খাওয়ায় খুশি ঠিক খানা খাদ্য নাই দুখী এ মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন্দ্র এখানে কী পেলাম এখন কী পেলাম এখন কী পেলাম হায়াতুনা দুনিয়া না নাহিয়া আল্লাহ বলেন নাফরমান আর পাপীদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়াটা আর কোথাও জীবন নেই আর কিছু নাই নামু তুয়া এখানেই মরবো এখানেই বাঁচবো অমান হানুবি আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সোম্মা ইন্মাল কেয়ামতি তুবা আসুন আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেইমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কি এর বালা আমরা আর বালা এর হ্যাঁ কি সমস্যা কীতা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি কেন টাকা টাকা নাই আবার পাঠাইতেছে পান খাওয়ার স্টাইল আলাদা চা খানার ঢং আলাদা কথাবার্তার স্টাইলই ভিন্ন কেমন আছেন আসি আল্লাহর রহমতে দোয়ায় দশজনের দোয়ায় আল্লাহ ভালাই রাখছে কেমনে ভালো এ হাতে আল্লাহর রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পইয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকলে তা আখেরাত কবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেই জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারোর মধ্যে এই আলোচনা না স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এই ঘর সংসার বাজার খাট ফার্নিচার ফালং সোফা হ্যাঁ আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই প্যারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আখেরাতের কার জন্য পরকাল কার আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে কাফ মুসলমানদের মধ্যে কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান হচ্ছে জাহান্নামের ভয় ঘুমাতে দেন কবরের ভয় ঘুমাইতে দেন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহুতালা আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা জন্তু গরু কিংবা ছাগল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতো অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরত ওমর রাদি আল্লাহুতাল আনহুর চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা হজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত আল্লাহ তালানুর ইন্তেকালের মুহূর্তে হজরত আবদুল্লাবিন আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত ওমর রাদি আল্লাহ তালা আনহু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আবদুল্লা আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুণার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো গুনাগুলো যেন মিটে বরাবর হয় এর দূরে যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এর দূরে অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ ন্যাক আমলকে কিছুই মনে করেন সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহেস্ত চলে আসবে ঠিক না তো বলেন এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনেন দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসিব কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ আছে কি না বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা পড়ছে কেউ বাইশ বছর পরে কালেমা পড়ছে তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও একই দিনে জোনায়ত বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিৎ বোস্তামি হবে না সবাই একদিনে রাবে অবশ্যই হবে না সময়ের ব্যবধান হবে আক হবে এবং কারো কপালে হেদায়েত জুটবেই না ইন্নাকালা তাহদিমান আহবাবতা আল্লাহ তালা আমাদের নবী সাল্ল আলি বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়েত দিতে পারবেন না সেখানে আমি কে কথা বলেন সেখানে আমাদের কোনো পাত্তা আসেনি কোনো খুদ রসুলকে আল্লাহ বলছেন হে নবী আপনি চাইলে হবে না আমি বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান তাহলে দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা ধরা কিন্তু মূল ফায়সালা কার হাতে ফতলুল্লাহকে আলাই কুম রাহমে মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে দমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমার এমনি করে আমি বুঝতাম আমার দমকাইতে বদ অভ্যাস মানে জিন্দগির একটা মিনিট একটা মিনিট লজ্জা স্মরণ কিচ্ছুর কোনো ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর দেখুক নলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কিচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দিগি স্বার্থ আহ এই হলো জিন্দি মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পৃক্ত জীবনটাই এটার সাথে পৃথিবীতে কোন যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোন যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোন যুগে হয় নাই একসাথে এখন যেটা আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত তারে মানুষের চিন্ত তে সুর গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক গড় থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নেই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নেই কারো মুখে এই নিয়ে কোনো আলোচনা নাই যে কি আমগ এলাকার যে ফোলাফাইন্ডি এগুলা যে কোনো নামাজই পড়ে না আম্গোর সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোভ পাইছি আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয় না বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নাই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু সার হিন্দু সার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরা লেবে এতটা ছিল একটা সময় কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরমনি তো আমার বয়স বেয়াল্লিশ বছর রানী শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তাই এই জন্য বললাম জিন্দিগিটা মোবাইলটার উপরে তুলে দিস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশা পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি উঠান এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরি গাট ফেরির মধ্যে উঠছি বুঝছেন ফেরি পার আর কি আমার গাড়ি উঠছে আমিও উঠছি তো দেখলাম যে মোটর সাইকেল দিয়ে এক ছেলে ফেরিতে মোটর সাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে এটারে ব্রেক করে থুইছে ধুইয়া মানে একটা মিনিট দেরিয়েছেন। না আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠাইছে আগে উঠাইয়া চুলটুল ঠিক করে ছবিটা দুই তিনটা পসে উঠাইয়া এরপরে হেতে চারিদিকে সাইসে যে আগে মানুষ আসেনি আরও না আমিই শুধু ফিল মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি উঠা তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হইছে বুঝতেছেন তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা চালাইছে না কথা বলেন না কেন তো তুমি এটা কিতা দিয়ে কি দেখো এর কি আছে মোটর সাইকেলে কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বল এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা থইসি থুইয়া এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার শাল্লা ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটরসাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে গিয়া উঠছে এটার মধ্যে আশ্চর্যের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোভ পেয়ে মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোনো লজ্জা বোধ করে না কি বেড়ার গাত লাগে না বেডিতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত এত সময় নাই বুড়ি বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আহা আফসুসের ব্যাপার মানে এটাই বললাম আর কি একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প অল্প একজন দুইজন বে পর্দা নারী বেহায়া মহিলা লজ্জাসরণ কম এরম বেডি ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাই খবর লইতে যে আপনি বাইক তাই কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টের আপনি শনিবারও দেখবেন এভরি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বিশুদ্ধবার শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান ঘূর্ণিঝড় টর্নেডো সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবে আহ হা আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল্লাহ আমি এই কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মোমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম তেইশ বছরে সাহাবাইকারের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিয়েছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছে জীবনটা সাজাইছে কোরআনুল করিমের শুরুতে সুরা বা কারার মধ্যে আল্লাহ তালা বলেন অবিল আখেরাতে হুম কি নুন বান্দা কারা কোরআন থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা আখেরাতের ব্যাপারে ইয়াকিন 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 রাখে শুধু বিশ্বাস না বিশ্বাসটা একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন জ্বালাইয়া ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ইয়াকিন ঠিক কিনা বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এটার মধ্যে দিলের মধ্যে কি আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি ইয়াকিন তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত সেই সফল সেই জান্নাত ইয়াকিন পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোনো চাওয়া পাওয়া পূরণ নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু চাইছি কিছুই পূর্ণ হল না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখেরাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবুও আমাকে বিশ্বাস করতে হবে এটা স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ সত্য আখেরাতি সত্য যার কারণে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচণ্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগি করছেন সাহাবাই কেরামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দিগি করছে হজরতে ওসমান রাদি আল্লাহ আনহু ধনী ছিলেন হজরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদি আল্লাহ আনহু অনেক বড় ধনী ছিলেন একশো ওট ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উঁট বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকত পাইকারি মাল আসত একশো উঁটে করে সেই যুগে আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত আল্লাহ তালা আনহা নবীজির স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি তো হাসরের ময়দানে সেরা পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাবে আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান ওট একশো ওটের মাল মদিনার বাজারে পাইকারি চালান নামাইতেছিল তখন উনি এই সময় শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উট বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে ফুলসে রাত বাঁকা হইয়ে পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে চাই আখেরাত হারাইতে চাই পরকাল হারাইতে চাই না দুনিয়া হারাই ফেললাম পর্যন্ত دُنيا هريه